আছিয়াকে যেই সন্তান, যে আল্লাহর বান্দা ধর্ষণ করেছে, এর কোনো আবার নতুন করে তদন্ত করার কোনো দরকার আছে নাকি? সারা বাংলাদেশ জানে ও ধর্ষক, সারা বাংলাদেশ, কোনো দলিল নাই। এরপরেও আরো এক সপ্তাহ সময় নিয়েছে, পনেরো দিন পর্যন্ত সময় নিয়েছে তদন্ত করার জন্য। তুই কি তদন্ত করবি? আজকে শুনেছি পর্নোগ্রাফি ওয়েবসাইটে বন্ধ করবে। কোন সাইডে? আরে ভাই, ওয়েবসাইটে পরে বন্ধ করো, আগে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র বন্ধ করো। যতদিন পর্যন্ত চলচ্চিত্র বন্ধ না হবে ততদিন পর্যন্ত যুবকের ঘুম নাই, আর ততদিন পর্যন্ত ধর্ষণ বন্ধ হবে। ভাই, এত ধর্ষণ দেশের ভিতরে, ছোট্ট আছিয়া পর্যন্ত হায়না থেকে রক্ষা পায় নাই। কিসের জন্য? নারী পুরুষ অবাধ মেলামেশার জন্য। তাহলেই আবার বাবার মতো হয় নাকি? বুঝেন নাই মনে হয়? যেই মেয়েকে ধর্ষণ করলো তাহলেই তো, তাহলেই তো যদি শিক্ষা হয় বাঙালি জাতির আর কোনোদিন তালুয়ের সামনে নিজের মাকে, নিজের মেয়েকে, নিজের বউকে উলঙ্গ করে দিবে না, এটাও বলবে না তালুই তো তোমার বাবার মতোই। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। যদি কোনো মুসলমানের লজ্জা হয়ে থাকে, ভবিষ্যতে আর কোনোদিন বলবে না যে তোমার তালুই তো আমার মতো, সেও বাবা, তার সামনে তুমি যেতে পারো, কোনো সমস্যা নাই। আমাদের সমাজ ব্যবস্থা তো তো এরকমই চলতেছে। এইগুলা যতদিন পর্যন্ত পরিহার না করবেন, না ছাড়বেন, ততদিন পর্যন্ত খোদার কসম বাংলার জমিনে কেন পৃথিবীতে ধর্ষণ বন্ধ হবে না, বরঞ্চ আরো বাড়বে। আগে পর্দা ঢুকান, এরপর আইন করেন। পর্দা করবেন না, পর্দা ছাড়া আপনি শুধু আইন করবেন, এই করবেন সেই করবেন, কিচ্ছু হবে না। দ্বিতীয়, যে আইন করবেন সেই আইন বাস্তবায়ন করতে হবে তৎক্ষণাৎ। আছিয়াকে যেই সন্তান, যে আল্লাহর বান্দা ধর্ষিতা ধর্ষণ করেছে, এর কোনো আবার নতুন করে তদন্ত করার কোনো দরকার আছে নাকি? সারা বাংলাদেশ জানে ও ধর্ষক, সারা বাংলাদেশ, কোনো দলিল নাই। এরপরেও আরো এক সপ্তাহ সময় নিয়েছে, পনেরো দিন পর্যন্ত সময় নিয়েছে তদন্ত করার জন্য। তুই কি তদন্ত করবি? কি তদন্ত করবি? তদন্ত তো এতটুকু, পনেরো দিন পরে তোমাকে পনেরো কোটি যদি দেওয়া দেয় তাহলে ধামাচাপা দিয়ে দিবা, বেশি না, পনেরো কোটি। যদি পনেরো কোটি দেওয়া হয় তাহলে বলা হবে সুশীল সমাজ তো বাংলাদেশ, সুশীল সমাজ এসে বলবে মানুষ একটা ভুল করেছে, রাষ্ট্রপতির কাছে ক্ষমা চেয়েছে, তাকে ক্ষমা করে দাও।
এরকম না বিষয়টা? এরকম না? পনেরো দিন পরে শয়তান এক কাজ ধোকা দিয়ে করিয়েছে, আবার পনেরো দিন পর্যন্ত এত দলিল থাকার পরেও পনেরো দিন টাইম নাও, তার মনে আমি বলবো তোমার ভিতরে ঘাবলা আছে। আমি এটাই বলবো, পর্দা আগে ঢুকাও, আইন যা করো তা বাস্তবায়ন করো, দেশ থেকে চুরি চুট্টামি লম্পটি বদমাইশি সব বন্ধ হয়ে যাবে। একটারে আজকের ভিতরে আজকের ভিতরে ওই ধর্ষককে ফাঁসি দেওয়া হোক, প্রকাশ্যে সবার সামনে, বাইতুল মোকাররম আমাদের জাতীয় মসজিদ, প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। খোদার কসম করে বলি, বাংলার জমিনে আর কোনোদিন ধর্ষিত হবে না কোনো মা। অন্যথায় দিবেন না, হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। এ পর্যন্ত ধর্ষক বাংলাদেশে কম হয় নাই। একটা বিচার পেয়েছেন, একটা বিচার পেয়েছেন, সামনে পাবো কিনা আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন। বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের জন্য খরচ করার জন্য বলেছেন। কার জন্য? নিজের জন্য। চতুর্থ নাম্বার কি বলেছিলাম? হালাল পন্থায় খরচ করতে হবে। অবাধ মেলামেশা যেখানে হয় সেখানে দান করা যাবে না। দান কি? সেখানে টাকা পয়সা দেওয়া যাবে না। দান তো পবিত্র একটা জিনিস। বাংলাদেশের ভিতরে চলচ্চিত্র আছে না নাই? আছে না নাই? সরকারকে জবাব দিতে হবে। এই চলচ্চিত্রের ধারা আরো বাংলাদেশের যুবকেরা উদ্বুদ্ধ হয়, ধর্ষণ কেমন করে করতে হয়। সেখানে আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে নিয়ে তাদেরকে অশ্লীল কাজের ভিতরে সহযোগিতা করা হয়, হারাম। এই কাজ করা যাবে না। হ্যাঁ, সরকারিভাবে আপনারা দায়ী থাকবেন। যার জন্য আমাদের সমাজের ভিতরে এত, বাংলাদেশে এত মারামারি কাটাকাটি, বাংলাদেশে নয় সারা পৃথিবীতে একটা সময় মানুষ মারামারি কাটাকাটি কোনো কিছু জানতো না। জানলো কিসের মাধ্যমে? সন্ত্রাস কেমন করে করতে হয় সব ছবি সিনেমার ভিতরে শিক্ষা দেওয়া হয়। এই ছবি বন্ধ করে দেন, এই সিনেমা বন্ধ করে দেন, অটো সব বন্ধ হয়ে যাবে। আজকে শুনেছি পর্নোগ্রাফি।